হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নিয়ে চলে আসলাম ছোট্ট ভিডিও, আশা করি তোমরা সকলেই দেখবে। তো আজকে আবার চলো রান্না বসিয়েছি, রান্না করছি। আমি কি রান্না করি চলো সেটাই দেখাই। তো আজকে আর বেশি কিছু রান্না করছি না, আজকে নিরামিষ, তো নিরামিষ রান্না করব। তো এদিকে দেখো মটর ডাল নিয়ে নিয়েছি, এই যে দাঁড়া দেখাচ্ছি, এই যে মটর ডাল নিয়ে নিয়েছি, মটর ডাল সেদ্ধ বসাবো। এই যে প্রেশার কুকার, এই যে প্রেশার কুকারে সেটা মটর ডাল সেদ্ধ, সরি মটর ডাল সেদ্ধ বসাবো। কারণ প্রেশার কুকারে যদি মটর ডাল না সেদ্ধ বসাই তাহলে মটর ডাল সেদ্ধ হবে না। তো উচ্ছে দিয়ে মটর ডাল করব। চলো মটর ডালটা আগে ধুয়ে নিই। মটর ডালটা ধুয়ে আগে ডালটা সিদ্ধ বসিয়ে দিই। দেখো কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেল। এই গরমের মধ্যে না কারেন্টও ভীষণ জ্বালায়, উফ ভীষণ গরম। হ্যাঁ বাবা, কি যাও টয়লেট, টয়লেট পেয়েছে যাও, করিস না, ফোনটা পড়ে যাচ্ছে। তো ডালটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এই যে প্রথমে ডালটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর এক এক করে সবজি কাটবো। তো আজকে নিরামিষ রান্না হবে, সেরকম আর কিছু হবে না। এই যে লঙ্কা, লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো একটু চিড়ে দিচ্ছি, প্রেশার কুকারের মধ্যেই চিড়ে দিচ্ছি দেখো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধটা ভালো হবে। চলো এবার কারেন্ট চলে এসছে, বাবা তাও তাড়াতাড়ি চলে আসলো, বেশিক্ষণ দেরি করলো না। তো তো মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, এদিকে মটর ডাল সেদ্ধ হোক, এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি দেখো, আর ডালও সেদ্ধ বসিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো কেটে নেবো এক এক করে। বটিটা নিয়ে আসি।
তো এই দেখো উচ্ছে নিয়ে নিয়েছি, এই যে এখন কাটবো উচ্ছেগুলো গোল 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 করে, গোল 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 করে উচ্ছেগুলো কাটবো। উচ্ছে দিয়ে ডাল কিন্তু ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে তো ভীষণ গরম পড়েছে, এই গরমে আম ডাল আর টক ডাল এটাই বেটার। উচ্ছেগুলো কেটে নিই, উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে রাখবো আগের থেকে। তা আমি একটু ভেজেই নিই, ডাইরেক্ট আমি ডালের মধ্যে সেদ্ধ বসিয়ে দিই না, হালকা একটু ভেজে নিই, তারপরে ভেজে একবারে সম্বাদ দিই ডাল। তারপরে ডালের মধ্যে একটু ডাল ফুটালেই, এই উচ্ছেগুলো ফুটালে ডালের মধ্যে সেদ্ধ হয়ে যায়। বীজ হয়ে গেছে উচ্ছের মধ্যে, তো একটু ফেলে দিচ্ছি। এই যে এরকম কেটে নিচ্ছি গোল গোল করে, তো বেশি দেবো না, আর একটা দেবো, দুটোই দিচ্ছি, বড় তো উচ্ছেগুলো। উচ্ছে দিয়ে ডাল করব, পটল ভাজবো আর ভেন্ডি পোস্ত করব। নিরামিষ রান্না, আর কিছু না। এই যে কাটা হয়ে গেছে সব, এবার এগুলো দিয়ে নুন হলুদ মাখাবো। আগে পটলটা একটু কেটে নিই। এই যে পটল, পটল ভাজাও খুব ভালো লাগে খেতে আমার, কিন্তু পটলের তরকারিটা না অত ভালো লাগে না খেতে। পটল ভাজা ভালো লাগে, পটল মশলা ভালো লাগে, এগুলো খেতে খুব ভালো লাগে। আর এমনি নয়তো পটল তরকারি ভালো লাগে না খেতে। বটিটা ঘুরে যাচ্ছে। পটলগুলো এরকমভাবে চেঁচে নিচ্ছি ধার ধারগুলো করে। প্রচণ্ড গরম লাগছে, ডালের সিটি পড়বে এখন। এদিকে ভাতও ফুটে আসছে, ভাতও হয়ে আসছে। ভাতটা একটু কমিয়ে দিই, ভাতও ফুটে গেছে, ডালেরও সিটি পড়বে।
তো তোমরা কি কি রান্না করছো আজকে কমেন্ট করে জানাবে। দেখো সিটিটা পড়ে গেছে। আর এই পটলটা দেখো ভাজা, বেশ ভালো লাগে কিন্তু পাকা পটলের ভাজা খেতে। আর এটা কাঁচা বেরিয়েছে, দেখো এই পাকাটা ভীষণ ভালো লাগে খেতে, পাকা পটলের ভাজা। জানো তো পটল বাটাও খেতে আমার খুব ভালো লাগে। একটু কমিয়ে দিই বেশ। নিরামিষটা কেন করছি জানো তো? কারণ আমাদের এখানে পুজো আছে, শীতলা পুজো কালকে, তাই আজকে নিরামিষ রান্না হচ্ছে। সকালে উঠে আমি জানো তো সব কিছু ধুয়েছি, যত জল ছিল সব ফেলে দিয়েছি, আর যত বাসনপত্র ছিল সব ধুয়ে নিয়েছি। সব করার পর তারপরেই রান্না বসানো। যখন নিরামিষ খাবো তো সেভাবেই মানি, তাই না? আমার বর বলছে কী দরকার সব জল ফেলার, তা আমার কথা হচ্ছে আমি যখন নিরামিষই খাবো তাহলে আমি সবটাই করি, তাই না? তোমরা কি বলো বন্ধুরা, আমি ঠিক করেছি তো? মানবো যখন সেরকমভাবেই মানবো। চলো পটলও কাটা হয়ে গেছে, এবার ভিন্ডিগুলোকে ধুয়ে নিই, ভিন্ডিগুলোকে কাটবো। দেখো ভিন্ডিগুলো ভিজিয়ে রেখেছি, দেখাচ্ছি এখানে এই যে ভেন্ডিগুলো ভিজিয়ে রেখেছি, এই যে ভেন্ডিগুলো এবার একটু ধুয়ে নিই, তারপরে কাটবো। গরমে কিন্তু হালকা পাতলা খাওয়াটাই বেটার। মনে হয় কিছুই খেতে ইচ্ছা করে না, যা গরম পড়েছে। দেখেছো আমার মুখ চোখের অবস্থা, পাগল পাগল লাগছে আমাকে। ফোনটা একটু রেখেই নি ফোনটা। পড়তে বসবি না আর? আচ্ছা বাবা।
আসবে।
ও মামি, এই দেখো এটা কুত্তি সোনা এসেছে। আস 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 আস, এই দেখো, এটা আমাদের পাশের বাড়ি ছোট্ট একটা সোনা মামি। মামি দেখেছো কি সুন্দর ডাকছে, মামি মামি মামি। আমার ভাইকে দেখে রাখিস। এবারে ভেন্ডিগুলো কেটে এরকম এরকম করে কেটে নিচ্ছি, ভেন্ডি পোস্ত করবো। দেখো আবার দাদা
কি দাদা
কি সুন্দর ডাকে, দেখেছো? আমার বরকেও কি সুন্দর ডাকে, মামা মামা দাদা দাদা
দাদা। কি দাদা
ভেন্ডিটাও কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। ভেন্ডি সেদ্ধ ওই যে, আর ভেন্ডি পোস্ত, ভেন্ডি ভাজা, সবটাই ভালো লাগে খেতে ভেন্ডির রেসিপি। ওদিকে ডালটাও কটা সিটি পড়লো, আর দু তিনটে পড়ুক, বন্ধ করে দেবো এবার। গরম লেগে গেল সবজি কাটতে কাটতে, এখনও তো রান্না বসালাম না পুরোপুরি। যাই হোক, আজকে তো আর অত রান্নার ঝামেলা নেই, নিরামিষ রান্না করতে আর কতক্ষণ লাগে, এখনই হয়ে যাবে সব। ফটাফট আগে ডালটা করবো, তারপর পটলটা ভাজবো, ভেন্ডি পোস্ত করবো, ব্যাস। মানে মুখে যত তাড়াতাড়ি বললাম, রান্না কি আর তাড়াতাড়ি হবে বলো? ফটাফট বলে দিলাম হ্যাঁ মুখে। তো তোমাদের সকালে টিফিন করা হয়ে গেছে বন্ধুরা? আমি সকালে চিড়া খেয়েছি, বরকেও দিয়েছি, ছেলেকেও দিয়েছি, আমিও খেয়েছি। তারপর এখন রান্না হোক। ওই যে বললাম আজকে আর সকালে রান্না হয়নি, কারণে সব ধোয়া বালা করলাম এই কারণে।
তো ভেন্ডিটা সব কাটা হয়ে গেছে, দেখো সব সবজি কাটা হয়ে গেল এক একে। উচ্ছে, এই যে পটল, সব হয়ে গেল এক একে। এবার রান্নাটা বসাবো। তো তোমরা আজকে কী কী রান্না করছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আমি তো আজকে জানালাম মটর ডাল করবো উচ্ছে দিয়ে, পটল ভাজবো আর ভেন্ডি পোস্ত করবো। তো চলো ভিডিওটা এইটুকুই আমি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, বেশি বড় করলে তো আবার তোমরা দেখবে না। তো ঠিক আছে, চলো বাই, টাটা।